তোমার হাতে এই ছোট্ট সম্মাননাখানি প্রিয়ন্তীর হাতে পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবারে আর কে? আর কেউ তো বাকি নেই। একটি প্রশ্ন নিচ্ছে দিদিরঞ্জন দাস। আচ্ছা, হ্যাঁ, সম্মাননা নিচ্ছে প্রিয় ছাত্র রাহিব।
আমি কোনটা দিয়ে কি করবো ছবি তুলবো?
এদিকে দাও, এদিকে দাও।
এই একটি মাত্র উপহার সকল অতিথিকে অনুরোধ করব প্রধান অতিথি সমন্বয়ে এই একটি উপহার পরিয়ে দেওয়ার জন্য। এদিকে থাকা ক্যামেরার দিকে।
লাইট।
ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে দাদা, গ্রুপ ছবি নিয়ে নেন।
এবার আমি সকল সম্মাননা প্রাপ্ত
এটা নিয়ে বসো, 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 বসো।
হাসপাতাল গার্ডিয়ান না।
শুধু যারা ইয়ে ছিল।
সম্মাননা প্রাপ্ত প্রমিতা।
এখানে দাঁড়াও, আসো, এদিকে আসো,
বদি অন্য হাতে দিন।
এদিকে দাঁড়াও।
হ্যাঁ করতাম বাজে। এই সাইডে যা। তাড়াতাড়ি
যাই আমার পাশে
তো লাইট
এই জায়গায়
দেখছ না বাজে আসসারা।
তুই ওখানে গেছিস কেন?
ভাইয়া
না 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 না, তুই সামনে যা, তুই সামনে যা, এদিকে আমার সামনে
ইউরো
লাইট মরে গিয়ে।
দাদা এই পাশে।
নিয়ম দিতে। হ্যাঁ দিদি, আপনি একটু যান, আপনাকে নিয়ে আবার নিচ্ছি।
ইনা সমকালাম না কেন হবে? ছবি ভালো আসতেছে না, লাইট কিন্তু একটা।
লাইট প্রয়োজন পড়লে ফ্ল্যাশ দাও, এটা ভালো আসতে হবে।
লাইট দুইটা।
এটা ছবি এটা নিবে না যদি ভালো না আসে।
এই ওই কর্নার থেকে, ওই কর্নার থেকে আলোটা দেখো,
ভালো ছবি করে নাও, ধরো ফ্ল্যাশ দাও, প্রয়োজন পড়লে ফ্ল্যাশ দাও।
একটু দাঁড়াও। আমার বাবার লাইটটা ওকে দাও, মোবাইল দাও ওর হাতে একটা।
দাদা একটু দেখেন।
একটু দাঁড়াও, একটু দাঁড়াও, যাবে, আমি দিলে দেবে। বাবা একটু করে বাবাকে দাও তো।
দা বাবা, বাবা, বাবা।
যা, চলে গেছে, চলে গেছে। আমি আসলে বলতে গেলেই দুর্ভাগা আজকের জন্য। আমি দুর্ভাগা হিসেবে স্বীকার করে নিচ্ছি প্রকৃতির কাছে। তো প্রকৃতির সাথে আসলে যুদ্ধ করে আকাশের দিকে তাকিয়ে একটি কথা বলতে নীরব ইচ্ছা পোষণ করতে আমার দ্বিধাবোধ নেই। আমি মান্যবর প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় গুরুজন সোহেল মামা, যার সাথে আমার ক্রীড়া জীবন, আমার অর্ধেক সংস্কৃতি জীবন এখনো সময় কাটাচ্ছি, এবং আজকে আমাকে মামা আমার কাছে আসতে চাচ্ছেন এই স্কুল প্রাঙ্গণে আমি অনেকবার নিমন্ত্রণ করেছি, যেটা না বললেই নয়। তো সেই পানটুকুতে আজকের পানে যখন তিনি আমার ডাকে সাড়া দিলেন, কেন জানি না আমি আমাকে মেনে নেওয়াটা আমার জন্য কষ্টকর, তবে আজকে সবচাইতে বেশি যেটা আনন্দ উপলব্ধি করেছি, শ্রদ্ধেয় এই গুরুমুখী ব্যক্তিটা যে সোহেল মামা নামে আমি ডাকি, তার অরিজিনালি নাম হচ্ছে মোস্তাফা সরোয়ার সোহেল। তাহলে এই ব্যক্তিটা তার কর্মজীবন শেষ করে সে এতক্ষণে কিন্তু তার সংসার জীবনে আবারও পরিবেশনা দেওয়ার জন্য চলে গেল। আমি সেই মানুষটিকে ধরে রেখেছি এই শিশু কিশোরদের জন্য। তো আমার আজকের এই আন্তরিক সময়খানি দেওয়ার জন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। এবং আজকে এই যে দুই মায়ের দুই সন্তান আমার কাছে মঞ্চে এসেছে, একটি হচ্ছে মানবিক পাঠশালার প্রতিষ্ঠাতা সদস্য আলভিক, আরেকটি হচ্ছে ম্যানেজিং কমিটির মেম্বার রিমন,
আমাদের IT sector.
এবং মানবিক পাঠশালার IT সেক্টরটা পুরোটাই উনি দেখাশোনা করেন। বর্তমানে আমার এসপি চিত্রালয়ের সামগ্রিক মেম্বার হিসেবে এই দুজন ব্যক্তি নয়, মানবিক পাঠশালার সম্পূর্ণ পরিবারকে আমি তাদেরকে আমার করে নিয়েছি এবং আমার সাথে প্রত্যেকটি কাজে তারা অবদান রেখে চলেছে। এরই সাথে আমি অভিনন্দন জানাচ্ছি সুগ্রীব সুসময়ের বন্ধু, বিপদের দিনের বন্ধু মানবিক পাঠশালাকে এসপি চিত্রালয় জানাচ্ছে আন্তরিক অভিনন্দন। পাশাপাশি আজকে যিনি আমাদেরকে এতখানি সময় দিয়েছেন তাকে
Bluetooth disconnected.
ক্ষুদ্র সম্মাননার পরিসরে আমার এসপি চিত্রালয় পরিবারের পক্ষ থেকে 12তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে রবীন্দ্র নজরুল জন্মজয়ন্তী উদযাপনের বিশেষ চিহ্ন স্বরূপ শ্রদ্ধেয় গুরুজনের প্রতি আমার ছোট্ট উপহারখানি আমি তার হাতে তুলে দিব। করতালি আশা করব অনেক জোরে। তোমাদের ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি করতালি পরিবেশন করার জন্য। এবার আরো একটা করতালি হোক। আমি আজকের চকরিয়া সরকারি উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে নান্দনিকভাবে পরিবেশিত হয়েছিল 12তম প্রতিষ্ঠাবার্ষিকী, যেখানে আমার মান্যবর আজকের প্রধান অতিথি ওখানকার বিশেষ অতিথি হিসেবে অবস্থানে ছিলেন। অফিসিয়াল কাজে তিনি আমাকে ফোনে যোগাযোগ করেছিলেন, বলেছিলেন মামা আমি তো থাকতে পারছি না, তুই বাবা মনে কষ্ট নিবি না, জরুরি ট্রেনিং পড়াতে আমাকে বাধ্য হয়ে ঢাকায় অবস্থান করতে হলো। তো আমি তাৎক্ষণিকভাবে উপস্থাপনায় ছিলাম বিদায় মামার সাথে বেশিক্ষণ কথা বলিনি, হয়তো 2 থেকে 4 সেকেন্ড কথা বলতে পেরেছি, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তো আমি এরই পাশাপাশি দূরের প্রতিনিধি, আমাদের দূরের বন্ধু বড়ইতলির, আমি দিয়ামণিকে ডেকে নিব।
যাও
দিয়ামণি ভূমি না, সর্বোচ্চ ছোট
যাও ওদিকে যাও।
ভূমিকে এদিকে নিয়ে আসেন, আপনি সহ আসেন। তবে আমার প্রিয় সুধীবৃন্দ, এরপর পরই মিতুকে ডেকে নিব। এবারে ক্ষুদে নৃত্যশিল্পী মিতুকে বরণ করে নিচ্ছে আমাদের মানবিক পাঠশালার প্রতিষ্ঠাতা সদস্য আলভি। দিদি, এটা আসলে আমি তার কাছে চেয়েছিলাম একরকম মনোভিত্তিকভাবে চেয়েছিলাম, সেটি আমি তিনি যেহেতু দিয়েছেন আমি গ্রহণ করে নিয়েছি আশীর্বাদ হিসেবে।
চলো
আপনারা দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং এরই পাশাপাশি এটি আমি শ্রদ্ধেয় গুরুজন আমার এই মামার হাতে আপনার নাতিকে পরিয়ে দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি। তো এবারে সঙ্গীতে এরপরে সম্মাননা পেতে যাচ্ছে তরি জগই পরে। এবারে সঙ্গীত সম্মাননা পেতে যাচ্ছে উষ্মি। এবারে সঙ্গীত সম্মাননা পেতে যাচ্ছে কোয়েল।
এবারে সঙ্গীত সম্মাননা পেতে যাচ্ছে পূজা দে।